আজকে আমাদের বাড়ির পুকুরের পানি নিষ্কাশন করা হয়েছে। তো দেখেন এখান থেকে আমরা মাছ ধরেছি। আসলে এই মাছগুলো আমাদের ছাড়ছিল না, তবে পুকুরের থেকে এই মাছগুলো আমরা পাইছি। এগুলোকে বলে পুঁটি মাছ। আসলে এগুলোকে বলে পুঁটি মাছ আর এগুলোকে বলে সেলা মাছ। তো দেখেন পুঁটি মাছটা দেখতে কিন্তু আলাদা এক অন্যরকম লাগে, আর সেলা মাছ দেখতে কিন্তু অন্যরকম লাগে। এই দুটো মাছই আমার খুব প্রিয়। আর এই সেলা মাছ যদি ধনে পাতা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আর সঙ্গে এগুলো পাইছি, এগুলো দেখেন, এগুলো হলো খলসে মাছ, তারপরে কই মাছ, তারপরে শোল মাছও পাইছি বড় বড়। যাই হোক ইনশাল্লাহ অনেক মাছই পাইছি। তো এখন এগুলোকে আমরা কুটে সুন্দর করে ধুয়ে নিছি। এখন এগুলো আমরা ফ্রিজে রেখে দেবো। তো কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন ওই মাছটা কিন্তু এখনও লাফাচ্ছে আসলে কুটার পরে। কই মাছগুলো কিন্তু লাফায় আসলে, কুটার পরও লাফায় কই মাছ দেখতে। আর এই কই মাছে কিন্তু প্রচুর রক্ত হয়। আসলে এগুলো কিন্তু দেশি কই, একদম টাটকা পুকুর থেকে কেবলমাত্র ধরে আনিছে। তো এগুলো অন দেখেন হলুদ হয়ে গেছে, দেখছেন? দেখেন কুটা হয়ে গেছে, তারপরেও লাফাচ্ছে। আসলে কই মাছ আছে না, চুলার পরে দিলেও কিন্তু লাফায়, আমি দেখছি। তো দেখেন ভালোই মাছ পাইছে। আর এটা হলো সেলা মাছ। সেলা মাছটাও ছোট ছোট মাছ খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকার, এজন্য ছোট মাছ বেশি বেশি করে খেতে হবে। আর এগুলোও পাইছে, তবে এগুলো পরিষ্কার করা হয়েছে ভালোভাবে। আর ওইগুলো আলাদা করে রাখছে, কারণ ওইগুলো আরও দুইবার ধুতে হবে সুন্দর করে। আসলে নোংরাভাবে তো আর ফ্রিজে রাখা যাবে না, তাই সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমরা। আরও পাইছি শোল মাছ। কুটতে কিন্তু অনেকই কষ্ট হয়েছে। আমি আর আমার আম্মু আমরা দুইজন মিলে এই সমস্ত মাছ কুটতেছি। তো বুঝতেই পারতেছেন যে আজকে কতটা কষ্ট হয়েছে। আসলে ধরার থেকে কুড়াটা কিন্তু অনেক বেশি কষ্ট। যারা ধরেছে তাদের তো কষ্ট হয়েছেই, তবে কুটতেও কিন্তু অনেক সময় লাগিছে। সেই সকাল থেকে বসেছিলাম আর এখন তো আজান দিয়ে দিছে, প্রায় একটা বেজে গেছে। তো এই দুপুর পর্যন্ত এই মাছই করছি। আর এটা হলো শোল মাছ কুচোনো কুচোইছে। আসলে এটা দিয়ে বিরিয়ানি করব। শোল মাছের বিরিয়ানি দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখবেন, আমি রেসিপিটা নিয়ে আসবো আপনাদের সামনে। আসলে শোল মাছের বিরিয়ানি কিন্তু খুবই মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো শোল মাছগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখেন এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এখনও কাদামাটি লেগে আছে, আসলে পুকুরের মাছ তো এই জন্য কাদামাটি লেগে আছে এখনও। এখনও এগুলো ভালোভাবে ধোয়া হয়নি। আর এই দুটো মাছও তার সঙ্গে রান্না করব, আলাদা ঝোল করে দেবো আমার বাবাকে। তো দেখেন বিনা পয়সায় দেখেন কত সুন্দর মাছ পাওয়া গেছে পুকুর থেকে। এগুলো কিন্তু একটা মাছও কিন্তু পুকুরে ছাড়া না, সবই আল্লাহর রহমত। তো যাই হোক, এই শোল মাছের বিরিয়ানি আজকে করবো। এতে দুইটা টাকি মাছ, মানে বড় টাকি মাছ আছে এবং একটা শোল মাছ বড় সাইজের আছে। তো এটা দিয়ে আজকে বিরিয়ানি করব। আর শোল মাছের বিরিয়ানি আপনাদের কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কত পুঁটি মাছ এবং কত চেলা মাছ। আসলে এগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, খেতে তো।